চোদ্দ বছরের অপেক্ষার অবসান, শুরু হচ্ছে ভারতের জনগণনা। কবে? ভারতের দু হাজার একুশ সালে জনগণনা প্রক্রিয়া মহামারীর পরিস্থিতির কারণে স্থগিত হয়েছিল। সাধারণত প্রতি দশ বছর অন্তর জনগণনা হয়ে থাকে, তবে দু হাজার একুশ সালে এই প্রক্রিয়াটি সম্পন্ন না হওয়ায় চার বছরের ব্যবধানে জনগণনার কাজ পুনরায় শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী বছরের প্রথম থেকেই জনগণনা শুরু হবে বলে ধারণা করা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশ সালে ফলাফলের প্রকাশের পরিকল্পনা রয়েছে। জনগণনার পাশাপাশি বর্তমানে জাতিগত সমীক্ষার দাবিও ক্রমবর্ধমান। একাধিক বিরোধী দল যেমন কংগ্রেস, সমাজবাদী পার্টি এই জাতিগত ভিত্তিতে জনগণনার দাবি জানিয়ে আসছে। তাদের যুক্তি, জাতিভিত্তিক তথ্য সংগ্রহ বর্তমান সমাজের সমতা, উন্নয়ন এবং অর্থনৈতিক সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার এখনও পর্যন্ত জাতিগত সমীক্ষার বিষয়ে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত জানায়নি। তবে সরকারি সূত্র বলছে, জনগণনায় সাধারণ জনগোষ্ঠীর পাশাপাশি তপশিলি জাতি ও জনজাতির তথ্য সংগ্রহ করা হতে পারে। ভারত সরকার এই জনগণনা পুরোপুরি ডিজিটালের মাধ্যমে করতে চলেছে, যা হবে মোবাইল অ্যাপের মাধ্যমে। এ পদক্ষেপটি জনগণনার প্রক্রিয়াকে আরও দক্ষ এবং সময়োপযোগী করতে সহায়তা হবে বলে আশা করা হচ্ছে। এই প্রসঙ্গে কংগ্রেস এক সর্বদলীয় বৈঠকের দাবি তুলছে, যাতে জনগণনা এবং জাতিগত সমীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে একটি আলোচনার মঞ্চ তৈরি হতে পারে। কংগ্রেসের মতে উনিশশো একান্ন সাল থেকে তপশিলি জাতি এবং জনজাতি সংক্রান্ত তথ্যই পরিসংখ্যান হিসেবে তোলা হয়েছে, কিন্তু অন্যান্য জাতির ভিত্তিতে তথ্য সংগ্রহ এখনও পর্যন্ত করা হয়নি। ফলে জনগণনার সময় এই জাতিগত তথ্যের অন্তর্ভুক্তি হওয়া উচিত। এছাড়াও এই জনগণনা শেষ হলে দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগে দেশে লোকসভা কেন্দ্রগুলির পুনর্বিন্যাসের কাজ শুরু করা হতে পারে। জনগণনার ভিত্তিতে লোকসভা আসনের সংখ্যা নির্ধারণের কাজটি পুনরায় নিরীক্ষা করে পুনর্বিন্যাস সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। জনগণনা কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণের কার্যকালের মেয়াদ সম্প্রতি দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, যা থেকে এই জনগণনার গতি শীঘ্রতর হতে পারে বলে মনে করা হচ্ছে। এবছরের আগস্ট মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জনগণনার বিষয়ে বলেন যে যথাযথ সময়ে জনগণনা করা হবে এবং এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা দ্রুত জানিয়ে দেওয়া হবে। অবশেষে এক দীর্ঘ অপেক্ষার পর জনগণনার কাজ শুরু হওয়ার সম্ভাবনা বিরোধী দলগুলি জাতিগত সমীক্ষার জোরালো দাবি তুলেছে এবং একই সঙ্গে এই জনগণনার মাধ্যমে সমাজের নানা শ্রেণীর সঠিক অবস্থান জানতে চাচ্ছে। জনগণনা করতে এসে কী কী প্রশ্ন করতে পারে? পরিবারে কতজন সদস্য রয়েছে, সদস্যের নাম, বয়স ও লিঙ্গ, মেল না ফিমেল, জীবিকা সম্পর্কিত তথ্য, ইনকাম কত, তার ধর্ম কী, জাতিগত ক্যাটাগরি কী এবং আরও অন্যান্য ধরনের প্রশ্ন কিন্তু করতে পারে। জনগণের জন্য কী কাগজ প্রয়োজন?
সাধারণ কোনো কাগজপত্র প্রয়োজন নেই, তবে ভোটার কার্ড বা আধার কার্ড দেখতে চাইতে হতে পারে। অর্থাৎ ভোটার কার্ড বা আধার কার্ড তোমার কিন্তু মাস্ট জরুরি। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এইখান থেকে এসে কিন্তু তোমরা অনেক কিছু দেখে নিতে পারো, এইটার সম্বন্ধে কিন্তু তোমরা অনেকটা জেনে নিতে পারো, ঠিক আছে। Digital live civil registration system, অর্থাৎ এখানে সেন্সাস কোশ্চেন্স আছে, এইখানে ক্লিক করে তোমাদের দেখে নিতে পারো সমস্ত কিছু, যেখানে কি কি কোশ্চেন করা হতে পারে, ঠিক আছে। প্রতি দশ বছর অন্তর অন্তর কি কি কোশ্চেন করেছিল সেই রকম কোশ্চেন কিন্তু এইখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই রকম এই ধরনের কোশ্চেনই কিন্তু তোমাদের করতে পারে, তোমরা যদি চাও তো এখানটা তোমরা জেনে নিতে পারো। আশা করি আজকে বুঝতে পারলে। পরবর্তী নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M family. Jai Hind.